আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. তো আজকের ভিডিওতে আমরা যে টেলিগ্রাম বটটা শেয়ার করতেছি এটার পিছনে একটা কারণ আছে। কারণ কি, বেবিডসের যে মিম কয়েন আছে, বেবিডস মিম কয়েন, তো এটার অফিসিয়াল যে এক্স পেজ আছে তারা এটাকে ব্যাক করতেছে বা তারা এটাকে প্রমোট করতেছে তাদের নিজস্ব বট। আপনি যদি দেখেন বেবিডসের যদি অফিসিয়াল আপনি এক্স পেজে চলে আসেন, এটা হলো অফিসিয়াল বেবিডসের এক্স পেজ এবং বেবিডস কিন্তু বর্তমানে মানে ট্রেন্ডিং একটা মিম কয়েন বলা চলে। এবং আপনি যদি দেখেন বেবিডস কয়েন কিন্তু অনেক পাম্প করছে বা অনেক হাইপি প্রজেক্ট, এবং ইলন মাস্ক স্বয়ং কিন্তু এটা নিয়ে টুইট করে মাঝে মধ্যে। বেবিডস কয়েন কিন্তু মোটামুটি এখন ট্রেন্ডিং বা ট্রেন্ডিং ট্রেন্ড করতেছে। তো যাই হোক, বেবিডসের যে অফিসিয়াল পেজ আছে তারা এখানে একটা টুইট করছে যে ক্লেটন এক্স বেবিডস এবং তাদের যে টেলিগ্রামের যে বটটা আছে, বটের যে লিঙ্কটা আছে এটা এখানে দিয়ে তাদের এক্স পেজে তাদের টুইট করছে। তো তার জন্য মেইনলি শেয়ার করা, যেহেতু বেবিডস কয়েন এটাকে ব্যাক করতেছে বা তাদের নিজস্ব বট, এখান থেকে ইন ফিউচারে আশা করা যায় কিছু না কিছু পাওয়া যাবে। এবং কি এই বটটা কপি বলতে পারেন, একটা কপি বট, হ্যামস্টারের মতোই কপি টাইপের বট। তারপর আমরা শেয়ার করতেছি যেহেতু বেবিডস কয়েন এটাকে ব্যাক করতেছে বা সাপোর্ট করতেছে, তো তার জন্য কিন্তু শেয়ার করা। যারা করতে চান, যারা কাজ করতে চান বা টেলিগ্রাম বট টাইপের প্রজেক্টকে কাজ করে, আমি রিকমেন্ড করবো এটাতে আপনারা কাজ করে যান। তো আজকের যে অফার আছে সেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং পোস্ট দেওয়া আছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Income and tech update, সেখানে বরাবর যেরকম করে দেওয়া থাকে এরকম একটা পোস্ট দেওয়া থাকবে। এখান থেকে রেজিস্টার লিঙ্ক, এটা আপনার টেলিগ্রামে ওপেন করবেন। তো ওপেন করার পরে স্টার্ট করতে বলবে, স্টার্টে ক্লিক করে স্টার্ট স্টার্ট করবেন। বেবিডস পাউস নামের একটা বট এখানে ওপেন হবে। তো এরকম ইন্টারফেস তাদের যে বটটা আছে, জাস্ট একটু লোডিং হবে, আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর এরকম ইন্টারফেস আসবে, আপনি জাস্ট কয়েকবার স্ক্রিনে আঠারো বারের মতো টাচ করবেন, মানে আপনাকে গাইডলাইন দিবে। দেন টাচ করার পর আপনি ফার্স্ট প্রতিদিন আর কি এখানে এসে একটা করে ডেইলি চেক ইন করতে হবে। প্রথম দিনের চেক ইনটা আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো আপনি প্রথম দিনে এটা কালেক্ট হয়ে গেল, পরবর্তী দিনে এসে আবার এটা কালেক্ট করবেন। তো এখন আমরা এখানে কি কি কাজ আছে সেই বিষয়গুলো আমরা জানবো। তার জন্য আগে আপনি টাস্ক সেন্টারে চলে আসবেন। এখানে বিশাল মানে অনেকগুলো টাস্ক আছে, চল্লিশ পঞ্চাশটার মতো টাস্ক, এগুলো আপনি কমপ্লিট করবেন এক এক করে। এর মধ্যে মেইন টাস্ক হলো আপনার একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। আমি আমার একটা টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট করে নিচ্ছি। আপনি চাইলে টন স্পেস বা টন টন কিপার যে কোনো ওয়ালেট আপনি এখানে কানেক্ট করতে পারেন। তো এটা কিন্তু আপনি করে নেবেন, কারণ এই ওয়ালেটের মাধ্যমে পরবর্তীতে কিন্তু আপনি আপনার যে এয়ারড্রপটা আছে সেটা ক্লেম করতে পারবেন, বা এক্সচেঞ্জারে যদি তারা উইথড্রল এনেবল করে তাহলে এক্সচেঞ্জারেও আপনি উইথড্র করতে পারবেন। তো আপনার এটা কাজ শেষ, কাজ কমপ্লিট হলে এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করে আপনি এটা কমপ্লিট করে নেবেন। আমার অলরেডি করা আছে, তো দেখেন এই যে এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এইভাবে পরবর্তী টাস্কগুলো, সবগুলো টাস্ক, যেমন আপনার টেলিগ্রাম নামের সঙ্গে এটা অ্যাড করা, সেটা আপনি করে নেবেন। আপনার যে টেলিগ্রামের নাম আছে, নামের সঙ্গে এই যে পাউসের চিহ্ন এবং বেবি ডস পাউস, এটা আপনি অ্যাড করবেন, তাহলে এটা কমপ্লিট হবে। এভাবে অনেকগুলো টাস্ক আছে, এগুলো আপনি কমপ্লিট করবেন। এগুলো আসলে দেখানোর বিষয় না, সোশ্যাল টাস্ক বা কিছু পার্টনার্স প্রজেক্ট আছে সেগুলোর টাস্ক, এগুলো আপনি কমপ্লিট করবেন। তো এখানে সব সেকশনে চলে আসেন, আসলে এই যে এখানে বিভিন্ন আপনি কার্ড আছে, সেগুলোকে আপনার আপডেট করতে হবে, মানে এই পয়েন্টগুলো দিয়ে আপনি আপডেট করবেন। এখানে ট্যাপ ট্যাপও আছে, আপনি ট্যাপ ট্যাপ করে যেভাবে আর্নিং করতে পারবেন। আর এখানে আপনার আপগ্রেডেড সেকশনে গিয়ে আপনার যে ট্যাপ মাল্টিপ্লায়ার আছে সেটাকে ট্যাপ মাল্টিপ্লায়ার সেটা আপডেট করতে পারবেন, এনার্জি ক্যাপ আপডেট করতে পারবেন, মাইনিং টাইমার সেটাকে আপডেট করার জন্য আপনার হয় আপনি টেলিগ্রাম স্টার বাই করে এখানে করতে হবে, আদারওয়াইজ আপনি রেফার করতে হবে। এটা একটু ঝামেলা, মাইনিং যে টাইমার আছে সেটা আপডেট করার জন্য আপনার ওই বিষয়টা লাগবে, হয় আপনার এখানে রেফার করতে হবে, নাহলে টেলিগ্রাম স্টার আপনি এখানেই করতে হবে। দেন আপনি যদি মাইনিং ক্যাপ যে ফুল করা সেই বিষয়টা যদি করতে চান এই পয়েন্ট দিয়ে করতে পারবেন। এখানে কার্ড সেকশন যে আছে, কার্ড সেকশন থেকে বিভিন্ন কার্ড আছে, এগুলোকে আপডেট করবেন, মানে হ্যামস্টারের মতোই। বুস্টার সেকশনে বুস্টার যে বিষয়গুলো দেখাইলাম সেগুলো, এবং স্কিন সেকশনে বিভিন্ন স্কিন আছে ওগুলো আপনি মানে এখানে কালেক্ট করতে পারবেন, সেগুলো আপনি এখানে ইউজ করতে পারবেন। লুট বক্সের মধ্যে এখানে লুট বক্স আছে যেগুলো আপনি পাবেন। ওজি পাস এগুলো বাই করার দরকার নাই, মানে এগুলো আপনার পেইড ট্যাক্স যেগুলো ওগুলো বাই করার দরকার নেই। কার্ড সেকশনে তিনটার মতো মানে সেকশন আছে, ওই তিনটা সেকশন থেকে আপনি কার্ড মেইনলি আপগ্রেড করতে পারবেন। কথাই বাড়াইতেছে, বুঝলাম না, মাথায় ঘুরতেছে,
কেরম হলে তো আমার
বুঝলাম না,
খারাপ লাগলে রাখ, পরে বলি, সমস্যা নেই।
কথা কইতে গেলেই ই লাগতেছে আজকে। তো তো এই ছিল মোটামুটি এগুলোই বিষয়। তো টাস্ক সেন্টার থেকে টাস্ক কমপ্লিট করবেন, আর যদি রেফার করতে চান ফ্রেন্ড সেকশনে ক্লিক করবেন, এইটা আপনার রেফার লিঙ্ক, যেটা শেয়ার করলে এখান থেকে আপনি কিছু কমিশন পাবেন। রেটিং সেকশনে আপনি নিজস্ব র্যাঙ্কিং দেখতে পারবেন ডেইলি এবং আওয়ারলি, এবং হোম স্ক্রিন সেকশনে আপনি ওই যে ট্যাপ ট্যাপের যে বিষয়টা আছে সেই বিষয়টা আছে। যেহেতু বেবি ডস কয়েন এটাকে রিটুইট করছে, তাদের এক্স পেজে এটাকে প্রেজেন্ট করছে, তার জন্য মেনলি শেয়ার করা। যারা কাজ করতে চান তারা করবেন, করলে এখান থেকে কিছু না কিছু আপনি পাবেন। এটা মোটামুটি হ্যামস্টারের মতোই, হ্যামস্টারের যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোই। আর ওজি পাসের ব্যাপার যারা বাই করতে চান তারা করবেন, আমি এটাকে স্কিপ করতে বলবো। জাস্ট ফ্রি যে বিষয়গুলো আছে ওগুলো ইউজ করেন। আর এখানে একটা হুইল সেকশন আছে যেটা আপনি স্পিন করার মাধ্যমে এখানে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এই ছিল মোটামুটি বিষয়। এর বাইরেও যদি আপনি কোনো কোশ্চেন থাকে, কোনো প্রজেক্টের সাজেশন থাকে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।